বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে। কিছু কিছু এলাকায় এটাকে কুইটাও বলে। এই কুইটা বা চিচিঙ্গা অনেকভাবে খাওয়া যায়, তবে আমার কাছে সবচেয়ে বেশি সিম্পল এই ডিম দিয়ে ভাজিটাই বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন BN kitchen. যারা আমার ভিডিওটি দেখছেন এখনও একটি লাইক দেননি, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, অসংখ্য ধন্যবাদ। চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম তেল। এখানে আরও দিয়ে দিলাম দুইটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা রসুন ও সামান্য জিরা একসাথে বেটে নেওয়া ছিল, লবণ পরিমাণ মতো, সামান্য একটু হলুদ আর সামান্য একটু ধনিয়া গুঁড়া। ভাজিতে ধনিয়ার গুঁড়ার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, এই জন্য একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন বা বাটা মশলাটাও স্কিপ করতে পারেন। তবে আপনারা আমার এই নিয়মে একবার যদি এই ভাজিটা করে খান, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন এর মধ্যে তফাৎটা কী। মশলাটা যেন পুড়ে না যায়। এখন এখানে দিয়ে দিয়েছি সামান্য পানি। পানি দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। এই যে দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এই পর্যায়ে এখানে কষানো মশলাতে দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কীরকমভাবে কেটেছি। এখন এই মশলার সাথে চিচিঙ্গাগুলোকে একটু মিশিয়ে নেব। এ পর্যায়ে এত ভালোভাবে মিশানোর কোনো প্রয়োজন নেই।
এই যে আমার চিচিঙ্গাগুলো মশলার সাথে মিশিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিটের মতন রান্না করে নেব। এই যে 5 মিনিটের মতন রান্না করে নেওয়া হয়ে গেছে। এই যে ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিতেছি যে এর থেকে কী পরিমাণ পানি বের হয়েছে। এই যে দেখুন কতটা পানি বের হয়েছে।
এই পর্যায়ে আমি আর ঢাকনা দিয়ে ডেকে দেব না। চিচিঙ্গা থেকে যে পানিটা বের হয়েছে সে পানিটা দিয়ে আমি চিচিঙ্গাগুলোকে সিদ্ধ করে নেব। এখন ভালোভাবে উল্টে পাল্টে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এই যে আমার মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন।
ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না গায়ের এক্সট্রা পানিটা শুকিয়ে যাচ্ছে। এই যে আমি 5 মিনিটের মতন ভেজে নিতেই অনেকটা পানি শুকিয়ে গেছে। এখানে নিচে অল্প একটু পানি আছে। এখন এখানে দিয়ে দিতেছি 2টা ডিম। ডিমটাও আপনারা আপনাদের ইচ্ছে মতো 2টা, 3টা বা 4টা দিতে পারেন।
ডিমটাকে এখন ভালোভাবে নেড়ে ছেড়ে চিচিঙ্গার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও 5 থেকে 7 মিনিটের মতন ভাজিটাকে ভেজে নেব। এই যে দেখুন, আমি 5 মিনিটের মতন ভেজে নিয়েছি। এর গায়ে কোনো পানি নেই, আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে ভাজিতে ধনে পাতা কুচিটা আমার কাছে ভালো লাগে, তাই আমি দিলাম। আরও 2-1 মিনিট নেড়ে ছেড়ে নিয়েছি। এই যে আমার ভাজিটা কমপ্লিট। এখন আমি ভাজিটাকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিতেছি। আপনারা তো অনেকভাবেই চিচিঙ্গা রান্না করে খেয়েছেন। আপনারা চাইলে আমার এই ভিডিওটা ফলো করে একবার বাসায় ট্রাই করতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। কথা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।